তাহলে আবার একটু রিক্যাপ করছি, একটা সেন্টেন্সে দুটো ভার্ব আমরা তিনটে নিয়মেই লিখি, তিনটাই সিনারিও হয়। একটা হচ্ছে পার্টিসিপল, পার্টিসিপল আমরা তখন ব্যবহার করব যখন একটি কাজ হওয়ার পরে আরেকটি কাজ হবে, সিকোয়েন্স। বাড়িতে এসে আমি বিশ্রাম নেই, বা অফিসে গিয়ে অমুক কাজ করি, সেখানে গিয়ে আমি দেখলাম যে কিছু একটা হয়েছিল। একটা কাজ হওয়ার পরে আরেকটা কাজ হচ্ছে, তখন আমরা এই টার্মসটাকে ব্যবহার করি। যে ভার্বের কাজটা আগে হবে তার সঙ্গে আইএনজি করব। পার্টিসিপল আরও বিভিন্ন ধরনের হয়, এটা স্পেসিফিক ধরো প্রেজেন্ট পার্টিসিপল, ঠিক আছে। সেকেন্ড, সেকেন্ডারি হচ্ছে উদ্দেশ্য, ইনফিনিটিভ টু। ইনফিনিটিভ টু আমরা কখন ব্যবহার করি? যখন আমাদের কোনো কিছু পারপাস বোঝায়, ঠিক আছে। ধরো এখানে কি বলছে, আমি তোমাকে সাহায্য করতে চাই, দুটো ভার্ব আছে, একটা সাহায্য করা, একটা চাওয়া। আমরা সেই ভার্বটাকে দিয়ে Translation আগে করব যে ভার্বটা বাক্যটাকে মিনিংফুলি শেষ করছে, তাকে infinite verb, sorry finite verb বলে, ফিনাইট ভার্ব বলে, যে ভার্বটা বাক্যটাকে মিনিংফুলি শেষ করছে। তো চাওয়াটাই মিনিংফুলি শেষ করছে, কে চায়? আমি চাই, I want, আমি চাই। এবার বলছে সাহায্য করতে চাই, দেখো আমার সাহায্য করাটাই উদ্দেশ্য। বা ইনফিনিটিভ টু এর যখন ব্যবহার হবে, এই সাহায্য করতে, এরকম তে মূলক কথাটা থাকবে। আমি দেখতে গিয়েছিলাম, ঠিক আছে, পড়তে বসেছি, এই টাইপের তে মূলক কথাটা থাকবে বেশিরভাগ ক্ষেত্রে, সব সময় না। তখন আমরা ইনফিনিটিভ টু ব্যবহার করব। ইনফিনিটিভ টু মানে কি? সেকেন্ড ভার্বটাকে আমরা টু দিয়ে জয়েন করবো, টু এর পরে সবসময় ভার্বের প্রেজেন্ট ফর্মই থাকবে। I want to help you. টেন্সগত যদি চেঞ্জ হয় এই চাইয়ে হবে, হয়তো চাইবো, চেয়েছিলাম, চাচ্ছি, তখন আমরা এই আই ওয়ান্টের জায়গাটা চেঞ্জ করবো, I want, I will want বা I wanted কিছু একটা। কিন্তু সেকেন্ড ভার্বটা ইনফিনিটিভ টু যেটা, এই টু হেল্প you, এই টু এর পরে সবসময় ভার্বের প্রেজেন্ট ফর্মই বসবে, এটা সবসময় ভি ওয়ান হবে, ঠিক আছে। এটাকেই বলে infinitive to. I want to help you. তোমার এখনই যেটা প্রবলেম যে আমি কি ডাক্তার হতে চাই, এই যে হতে, তে ছিল বলে আমরা ইনফিনিটিভ টু ব্যবহার করলাম, I want to become a doctor বা to be a doctor, be বা বিকাম একই জিনিস। থার্ড এক্সাম সিনারিও কি থাকে? থার্ড সিনারিও থেকে দুটো কাজ একসাথে হবে, দুটো কাজ একসাথে সাইমালটেনিয়াসলি চলতে থাকবে। ধরো একটা এক্সাম্পল দিচ্ছি যে গাড়ি চালানোর সময় সে মোবাইল ব্যবহার করে, গাড়ি চালানোর সময় সে মোবাইল ব্যবহার করে। দেখো গাড়ি চালানো আর মোবাইল ব্যবহার করা একসঙ্গে হচ্ছে, তখন আমরা কি করব? হোয়াইল দিয়ে ভার্বের সঙ্গে আইএনজি করব। হোয়াইল লিখে ভার্বের সঙ্গে আইএনজি কিভাবে হবে? আমরা আগে মেইন পার্টটা লিখবো, ব্যবহার করে এটা মেইন ভার্ব, কে ব্যবহার করে? সে, তাহলে হি ব্যবহার করে ইউজ, হি যেহেতু third person singular number uses হবে, he uses, সে ব্যবহার করে কি? মোবাইল। He uses mobile, say mobile ব্যবহার করে। বলছে গাড়ি চালানোর সময়, তাহলে হোয়াইল ড্রাইভিং the car.
যে হোয়াইল ড্রাইভিং মানেই এটা, হোয়াইল মানেই সময়ের কথা বলে, পার্টিকুলারলি ওই টাইমেই কাজটা হচ্ছিল। তাহলে he uses mobile while driving the car. তো একটা সেন্টেন্সে দুটো ভার্ব এই তিন ভাবেই হয়। আশা করি একটু ক্লিয়ার হলো, তাই তো?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, তো আমি এটাও তোমাদের গ্রুপে দিয়ে দিব। তো এই জিনিসগুলো হচ্ছে একদম বেসিক পার্ট এবং খুব ডিটেইল এগুলো শেখা উচিত তোমাদের। ছোট ছোট জিনিস, কিন্তু প্র্যাকটিসের অভাবে আমরা সবাই ভুলে যাই। একটা সেন্টেন্সে দুটো ভার্ব আমরা তিনটে নিয়মেই লিখি। একটা প্রেজেন্ট পার্টিসিপল ব্যবহার হতে পারে, যেটা যখন আমরা একটি কাজ হওয়ার পরে আরেকটি কাজ হবে, ইনফিনিটিভ টু যখন উদ্দেশ্য বোঝাবে, আর হোয়াইল দিয়ে তখন ব্যবহার করবো ভার্বের সঙ্গে আইএনজি যখন দুটো কাজ একসাথে হবে। ঠিক আছে, এই কটা করো তো তোমরা, মুখে মুখে যদি বলতে পারবো একটু রেডি হও, তারপর একবারে চারটা করো তো। আমি হাসপাতালে ডাক্তার দেখাতে যাচ্ছি, আমি তোমাকে সাহায্য করতে চেয়েছিলাম না করে আমি তোমাকে আমি তোমাকে একটি বই দিতে চেয়েছিলাম। সে আমাকে বইটি দিতে চেয়েছিল, ও একই রকম হয়ে গেল। সে আমাকে দেখে ডাক দিয়েছিল। আমি আমি খেলা দেখার জন্য স্টেডিয়ামে যাব। খেলা দেখার সময় করো, এগুলো করতে থাকো। খেলা দেখার সময় চা খাই। এই চারটা করো তো। আমি হাসপাতালে ডাক্তার দেখাতে যাচ্ছি, আমি তোমাকে একটি বই দিতে চেয়েছিলাম, সে আমাকে দেখে ডাক দিয়েছিল, আর আমি খেলা দেখার সময় চা খাই। একটু তাড়াতাড়ি করো।
হ্যালো।
হ্যাঁ বলো।
হ্যালো।
হ্যাঁ হ্যাঁ বলো।
বলছি প্রথমটা যেমন হবে I am going to হাসপাতাল to meet doctor.
I am going to হাসপাতাল টু মিট ডক্টর, হ্যাঁ, বা to see doctor, to see doctor করলেও হবে, ঠিক আছে।
তারপর ও আচ্ছা আচ্ছা।
স্যার, বলছি যে I am going to see the doctor at hospital.
হ্যাঁ, I am going to see the doctor at hospital.
I am going to see.
হ্যাঁ, গোয়িং যাচ্ছি বলছে যে।
তো I am going to see হবে।
হ্যাঁ, কারণ যাচ্ছি বলছে না, তুমি কি কি করবে বলো? আচ্ছা তোমারটা বলো তো, আমি স্কিপ করে গেছিলাম।
আমি বলেছি I am going to হাসপাতাল টু মিট ডক্টর।
একই ব্যাপার তো, তুমিও তুমি তুমিও তো to meet R two C এ পার্থক্য, তাই না?
ঠিক আছে, ঠিক আছে।
কোনো অসুবিধা নেই, একই, মানে দুজনে ইনফিনিটিভ তো ইউজ করেছো। আমি তোমাকে একটি বই দিতে চেয়েছিলাম।
I want to give a book.
I wanted to give
You.
one wanted, হ্যাঁ, I wanted to give you a book, তাই না?
you a
হ্যাঁ, ওয়ান্টেড, আমি চেয়েছিলাম।
হ্যাঁ, I wanted to give.
I wanted to give
সে আমাকে দেখে ডাক দিয়েছিল।
a book. He called me to see. সে আমাকে দেখে ডাক দিয়ে ডাক দিয়েছে। He called to see me.
To ব্যবহার হবে এখানে।
দেখে ও সেইং, তা দেখে না, আইএনজি যোগ হবে।
হ্যাঁ
টু হবে না, আইএনজি যোগ হবে।
একদম। তাহলে সে আমাকে দেখ, তাহলে he called me, সে আমাকে ডেকেছিল।
হুম।
এবারে সিইং মি, তাই না? হ্যাঁ, দুবার মি দিলে ভালো লাগছে না তো, এখানে একটা মি সরে দেয়, he called seeing me.
হুম। Sir, এই কিছু কিছু ইয়ে আছে, যেমন আহ, কিছু কিছু ইয়ে, যার সাথে আইএনজি যোগ করা যায় না, তার ভিতর সিও তো একটা। এটা কি কন্টিনিউয়াস এর ক্ষেত্রে আইএনজি যোগ করা যায় না, সেই ব্যাপারটা নাকি?
হ্যাঁ, কন্টিনিউয়াসের ক্ষেত্রে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা।
তোমাকে এইসব জায়গায় তো করতেই হবে। হ্যাঁ, তুমি বলতে পারো যে এখানে কি অন্যভাবে হয় না, এখানে অন্যভাবেও হয়, ঠিক আছে, কিন্তু প্রেজেন্ট পার্টিসিপলে তো তোমাকে এই নিয়মটা অ্যাপ্লাই করতেই হবে, কোনো উপায় নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি খেলা দেখার সময় চা খাই।
তাহলে I take I take tea
হুম,
খেলা দেখার সময়, when when দিয়ে করবো।
না, হোয়েন তো হবে না। I take বা হ্যাভ বা ড্রিঙ্ক যেটাই করো,
হ্যাঁ, টেক টি।
টি। এবার খেলা দেখার সময়, দেখো দুটো কাজ একসঙ্গেই হচ্ছে তো, তাহলে আমরা কি করব?
হ্যাঁ।
দুটো কাজ একসাথে হলে কি বলা, কি বল বললাম এখনই?
I take the wheel
While,
হ্যাঁ, I talk to while
while watching game বা
watching the match.
while watching the match বা গেম বা স্পোর্টস, যেটা খুশি করো। তো তোমরা যদি নেক্সট ক্লাসে আমাকে একটু মনে করিয়ে দিতে পারো, তাহলে তোমাদেরকে পার্টিসিপেলটা করাবো। পার্টিসিপেলটা তোমাদের শেখা উচিত এখন, তোমাদের ক্লাসটা খুব ফাস্ট চলছে।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, এই জিনিসগুলো পার্টিসিপেট খুব প্রবলেম করছে।
হ্যাঁ করেন স্যার, ওগুলো করেন, একটু ক্লাসটাকে রেগুলার করেন, নাহলে রেগুলার হয়ে যাচ্ছে তো।
আচ্ছা, তোমরা একটু গ্রামাটিক্যাল বলো। একটা পার্টিসিপেল একটা আছে, একটা হচ্ছে প্যাসিভের Translation, তাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্যাসিভের Translation, আমি একটু সিলেবাসটা তোমাদের মাধ্যমে ঠিক করি। আর অয়নদীপ বলো, ডাউট থাকলে বলো।
পার্টিসিপল হয়ে গেল। ওখানে যে তিনটে ভাগ ছিল, পার্টিসিপল, জেরান্ড, জেরান্ড তো নাউনের জায়গায় ইনফিনিটিভ, পার্টিসিপল।
তো কিছু বলো। পার্টিসিপল হলো, প্যাসিভের Translation হলো, ঠিক আছে?
স্যার কিছু কিছু পজিটিভ ভার্বের ইউজ।
পজিটিভ ভার্ব, ঠিক আছে, পজিটিভ ভার্ব। আর তোমরাই সিলেবাস ঠিক করে দাও, আমি সেটাই করাবো, কোনো অসুবিধা নেই।
হুট করে তো এইভাবে স্যার মনে আসছে না, তবে পরে মানে পরের সময়।
না না, ঠিক আছে, হ্যাঁ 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 একদম, মানে গ্রুপে লিখে দিবে যে এই জিনিসগুলো, মানে তোমার তরফ থেকে যেটা দরকার আর কি। আমি সেই হিসাবে ক্লাসের লেন্থটাকে করবো, কারণ আমি চাচ্ছি কয়েকজন মিলে ইরেগুলারিটি, আর রাতও অনেকটা হয়ে যাচ্ছে, ঠিক আছে, আমার পক্ষে একটু প্রবলেম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমি তো বারবার বলছি টাইমটা একটু আগাতে, যেটা তোমাদের তরফ থেকে হয়ে উঠছে না। নটা থেকে ক্লাসটা অ্যাকচুয়ালি আমার অন্যান্য ক্লাসগুলো সব নটা থেকেই হয়, তোমাদের ক্লাসটা দশটা থেকে এই কারণে করেছিলাম, ভেবেছিলাম স্টুডেন্ট ভলিউম হবে, এই আশা নিয়েই আমি দশটা থেকে স্কিপ দশটায় শিফট করেছিলাম, কিন্তু সেটা যেহেতু হলো না, তো I want to come back to my slot nine to ten.
হুম হুম।
আমি তোমাদেরকে গ্রুপে অনেকবারই বলেছি, সুবিধা অসুবিধা তো অনেক হয়েই যাচ্ছে। তো যেহেতু
আমাদের স্যার নেক্সট ডেতে আপনি পার্টিসিপেলটা করান, তারপরে যে টপিক গুলো মাথায় আসবে সেইভাবে আমরা একটার পর একটা যতদিন ক্লাস আছে ততদিন টপিক গুলো আমরা শেয়ার করবো।
হ্যাঁ, আচ্ছা, তোমাদেরকে ইফের ব্যবহার করানো ছিল, ইফ
না।
ইফের,
কন্ডিশনাল, কন্ডিশনাল স্যার, কন্ডিশনাল।
হ্যাঁ কন্ডিশনাল, ঠিক, এটা করানো হয়নি না? ইফ
না।
হ্যাঁ স্যার।
মানে আমার তরফ থেকে এটা দরকার, কম্পিটিটিভ পরীক্ষা এটা খুব প্রয়োজন পড়ে।
হুম।
তো আপাতত চারটা আমাদের নেক্সট থাকলো, ঠিক আছে? তো
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, তো আমি কিছু আজকে যে জিনিসগুলো হলো এর উপরে হোমওয়ার্ক দিয়ে দেবো, তোমরা করো, আর গ্রুপে সবাই একটু অ্যাক্টিভ থেকো। আর কি, যে কজন আছে এইভাবেই অন্তত ঠিক তোমরা স্যাটিসফাই হলেই আমার স্যাটিসফ্যাকশন।
হ্যাঁ স্যার।
ঠিক আছে স্যার।
ঠিক আছে, আমি পুরো কনভারসেশন গ্রুপে দিয়ে দিলাম।
হ্যাঁ স্যার।
হুম,
ঠিক আছে।
হ্যাঁ স্যার।
সবাই ভালো থেকো,
Good night.
Good night.
হ্যাঁ, গুড নাইট স্যার।